নমস্কার, প্রতিদিনের মতো আমরা আবারও চলে এসেছি Positive Barta লাইভ অনুষ্ঠান নিয়ে। সঙ্গে থাকুন আমাদের। তো আমরা আলোচনা করব আমাদের আরও একটি নতুন আলোচনা নিয়ে। তো আমাদের মধ্যে রয়েছেন যিনি আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজেরই একজন মহিলা উদ্যোক্তা নীলিমা ম্যাডাম। তো নীলিমা ম্যাডামের সাথে আমরা আলোচনা করে নেব। আপনারা চোখ রাখুন ত্রিপুরা Positive বার্তার ফেসবুক লাইভে এবং ত্রিপুরা নলেজ সিটির পেজে। তো আমরা পরিচয় করে নেব আমাদের নীলিমা ম্যাডামের সঙ্গে। নমস্কার ম্যাডাম।
নমস্কার ম্যাম।
তো প্রথমেই জেনে নেব আপনার কাছ থেকে যে আমাদের Positive বার্তায় এসে আপনার কেমন লাগছে।
প্রথমত ম্যামকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই Positive বার্তার প্ল্যাটফর্মে আমন্ত্রণ করার জন্য। তো Positive বার্তা প্ল্যাটফর্মে এসে আমার খুবই ভালো লাগে। আমার এই সুযোগটি দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আমার নাম নীলিমা বেগম, আমার বাড়ি বিশালগড়।
ধন্যবাদ ম্যাডামকে। তো ম্যাডামের কাছ থেকে জেনে নেব যে ম্যাডামের এই উদ্যোক্তা হওয়ার পিছনে যে গল্পটা সেটা একটু শুনে নেব।
আমি প্রথমত একজন হাউসওয়াইফ, পাশাপাশি আমি একজন গ্র্যাজুয়েট। তো আমার হাজব্যান্ডের একটি গভর্নমেন্ট সার্ভিস ছিল। হঠাৎ করে যে কোনো একটা কারণে সার্ভিসটা চলে যাওয়ার পর থেকে আমি সিদ্ধান্ত নিই আমাকে কিছু একটা করতে হবে। তো সে ভাবনা থেকে আমি সংসারের পাশাপাশি ঘরে কিছু করার প্ল্যান নিয়েছি। আমি একটা বিজনেস করার পরিকল্পনা নিয়েছি এবং আমি একটা ঘরোয়া ক্লথের বিজনেস করছি। তো সেটা ফিনান্সিয়াল প্রবলেমের কারণে আমার সেই উদ্যোগটা আমার মধ্যে জন্ম নিয়েছে। তো আমি এখন এই বিজনেসটা নিয়ে আছি, পাশাপাশি আমি টেলারিং কাজটা করছি।
বাহ, খুব ভালো। তো এই যে আপনি টেলরের কাজটা করছেন বা কাপড়ের যে বিজনেসটা করছেন, তো পরিবারের কাছ থেকে কতটুকু সাহায্য পাচ্ছেন?
হ্যাঁ, আমি আমার হাজব্যান্ডের অনুমতি নিয়ে করেছি। এমনিতে ফিজিক্যালি দিক থেকে আমার হাজব্যান্ড অসুস্থ, তখন আমি ভাবলাম আমার আমাকে একটা কিছু করতে হবে।
হুম,
তখন ওনার অনুমতি নিয়ে আমি আমার বিজনেসটা প্রথমত খুব কম ফিনান্সিয়াল প্রবলেম যেহেতু আমি ছোটো করে বিজনেসটা আমি গড়ে তুলেছি। এখন আস্তে আস্তে আমার বিজনেসটা একটু বড় হয়েছে। সকলের সাপোর্টে আমি আমার বিজনেসটা গড়ে তুলতে সমর্থ হয়েছি।
ধন্যবাদ আপনাকে। তো এরপরে জেনে নেবো আবারও যে একজন মহিলা উদ্যোক্তা হিসাবে তো আমাদের জীবনে অনেক সুবিধা অসুবিধা থাকে, তো সেটা একটু জেনে নেবো আপনার কাছ থেকে।
আমরা মহিলারা বিশেষ করে গ্রামীণ অঞ্চলের ম্যাক্সিমাম মহিলারা ঘরোয়া, ঘর থেকে বাইর হয়ে যে কিছু করব সে প্ল্যাটফর্ম আমরা পাচ্ছি না, বা ঘরও করারও সেই এবিলিটি সবার থাকে না।
হুম,
তো আমি যখন অর্থনৈতিক দিকে দিক থেকে দুর্বল, স্বামী অসুস্থ, তখন আমাকে সেই রাস্তাটি বেছে নিয়েছি বা কিছু করতে হবে সে প্ল্যানটা আমি করেছি। তখন আমাকে কেউ বাধা দেয়নি, কেননা আমার সংসারের এই যে পরিস্থিতি দেখে সবাই আমাকে সাহায্য করেছে। আমার রিলেটিভরা, আমার আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে সাপোর্ট করে। আর একটা মহিলা স্বনির্ভর হওয়া, কিছু একটা করা লাইফে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা সেটা শহর হোক, রাজ্য হোক, দেশ হোক, মহিলারা ডেভেলপ হলে আমাদের সমাজ উন্নত হবে।
ঠিক
আর সাপোর্ট করা সকলের সকলের জন্য দরকার।
ঠিক, একদমই তাই। সত্যি খুব দরকার আমাদের মহিলাদের পুরুষদের পাশে থাকা, তাহলে কি একটা সংসারটা স্বাচ্ছন্দ্যে গড়ে মানে আবার উঠতে পারে ঠিকঠাকভাবে।
হুম, ঠিক।
তো এই যে আপনার জীবনে যে এরকম ওঠাপড়ার মধ্যে দিয়ে আপনি এই কাজটা চালাচ্ছেন, আপনার ব্যবসাটা উদ্যোগপতি হয়ে উঠেছেন, তো এর ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্যটা কিভাবে রাখছেন? মানে কাজও করছেন, আবার ফ্যামিলিতেও অনেক কাজ থাকে আপনার, আমি জানি ব্যক্তিগতভাবেও যে আপনি প্রচুর পরিশ্রমী মহিলা একজন, তো কিভাবে এটাকে মেনটেন করছেন?
হ্যাঁ ঠিক। তা আমার ভাবনা, সে পজিটিভ ভাবনা, সেটা হচ্ছে আমি একজন মহিলা, অবশ্যই আমার সংসারের সংসারটাকে আমার পরিচালনা করতে হবে। তো সংসারটার পাশাপাশি ঘরে বসে আমি কি করতে পারবো সেটা আমি আগে ভেবে নিয়েছি। তার জন্য আমি ঘরোয়া বিজনেসটা, ক্লথের বিজনেসটা, বিশেষ করে মহিলাদের জন্য গার্মেন্টসের বিজনেস আমি চালু করেছি এবং পাশাপাশি টেলারিংটি করছি। আমার সংসারের কাজের পাশাপাশি ওইগুলি আমি গাইড করতে পারি বা পরিচালনা করতে পারি।
হুম
তো প্রত্যেক মহিলাদের দরকার যে নিজস্ব একটা ইনকাম সোর্সের ব্যবস্থা করা, কেননা আমরা আমরা ফ্যামিলির কাছ থেকে সকলের প্রত্যেকেরই যার যার স্বামী হোক বাবার বাড়ি হোক, হাত হাত পেতে টাকাটা নেওয়া নিজের কাছে দুর্বল মনে হয়। তাহলে আমরা স্বনির্ভর হতে পারলে, তো আমরা সে হতে পারলে নিজের পায়ে দাঁড়াতে পারলে মনে করবো সমাজে আমরা প্রতিষ্ঠিত হয়েছি। তো সেই দিকটা থেকে আমি মনে করি মহিলাদের স্বনির্ভর হওয়া একান্ত দরকার। আর নিজের মেন্টালিটি, নিজের মনের সাথে যোগ বিয়োগ করে যেটাই সাজেশান নেবেন, ডিসিশন করবেন, সেটাই তার করা দরকার।
হুম
মানে জোরাজুরি করে বা অন্যের কথা কিছু করা উচিত নয়, সেটা সাকসেস নাও হতে পারে। তো আমার পছন্দ মতো আমি আমার বিজনেসটা বেছে নিয়েছি, আমি বেশ ভালো আছি।
বাহ, ধন্যবাদ ম্যাডামকে। তো এরপর জানতে চাইবো যে মহিলা উদ্যোক্তা যারা হতে চায়, যারা মহিলা এন্টারপ্রেনার হতে চায়, তাদের জন্য আপনি কি পরামর্শ দেবেন?
আমরা শ্রীযুক্ত মাননীয় মলয় পীঠ স্যারের উদ্যোগে ত্রিপুরা শান্তিনিকেতন কলেজের নলেজ সিটির আওতায় আমরা তিনশো জন মহিলা অলরেডি মহিলা উদ্যোক্তা হয়ে পজিটিভ একটা প্ল্যাটফর্মকে ভিত্তি করে আমরা প্রশিক্ষণ নিচ্ছি।
হুম
সে প্রশিক্ষণটা প্রতিদিন সন্ধ্যা সাতটা থেকে আটটা পর্যন্ত আমাদের অনলাইন গুগল মিটে ট্রেনিং করানো হয়। আমাদের Shamima ma'am, Deep sir, Nitu ma'am আমাদেরকে টেকনিক্যাল বিষয়গুলি কীভাবে কী করতে হবে বিভিন্ন বিষয়ে আমাদের সাপোর্ট করে থাকেন এবং বিভিন্ন জ্ঞানী গুণী ব্যক্তিদের আলোচনা বা তাদের স্পিচের মাধ্যমে আমরা মোটিভেট হই, আমরাও আমাদের মত বিনিময় করতে পারি।
হুম
এইভাবে আমরা মহিলা উদ্যোক্তারা প্রতিদিন এই অনলাইন আলোচনার মাধ্যমে আমরা নিজেদেরকে স্বাবলম্বী করে তুলে তুলতে পেরেছি এবং ডিজিটালে বিজনেসটা করতে পেরেছি। তো আমার বক্তব্য হলো স্যারের ভাবনা যে এই যে আমাদের গ্রামীণ এলাকার মহিলারা পিছিয়ে আছে বা সেরকম একটা প্ল্যাটফর্ম পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না, তাদের জন্য স্যারের এই প্রচেষ্টা।
হুম
আমরা সে পজিটিভ বার্তা প্ল্যাটফর্মের মাধ্যমে মহিলা উদ্যোক্তা হয়ে নিজেদের প্রতিভাকে তুলে ধরে ধীরে ধীরে আমরা রোজগারের রাস্তা চলে এসেছি। আমরা অলরেডি রোজগার করছি, সমাজে আমরা প্রতিষ্ঠিত হয়েছি এবং আমরা নেক্সট জেনারেশনকেও ভালো রাখতে পারবো। এবং এই কাজকে ভিত্তি করে সামাজিক দায়বদ্ধতার কথা ভেবে আমরা মহিলারা অন্যান্য মহিলাদেরকে এনকারেজ করছি এবং রোজগারের রাস্তাটি তৈরি করে দিতে পারছি। স্যারের অবদানের কারণে আমরা আজকে প্রতিষ্ঠিত হতে পেরেছি।
তো স্যার আমাদেরকে সে রাস্তাটি তৈরি তৈরি করে দিয়েছে। আমরাও অন্যান্য মহিলাদেরকে এ রাস্তা আসার জন্য, স্বনির্ভর হওয়ার জন্য এবং আত্মনির্ভর হয়ে বাঁচার জন্য আমরা এগিয়ে আসছি। এখনও আমরা ভালো আছি এবং সকলের কাজে এক, সকলের সাথে একযোগ হয়ে আমরা কাজটা করছি।
ঠিক, একদম ঠিক কথা বলেছেন আমাদের নীলিমা ম্যাডাম। তো সত্যি করেই বলবো, যারা মহিলা উদ্যোক্তা হতে চান, আমাদের স্যার একদমই পুরো রাস্তা করে দিয়েছে। যারা ঘরে না বসে থেকে, যারা দক্ষ, যারা নিজের কাজকর্মটাকে নিজের প্রতিভার মাধ্যমে তুলে ধরতে পারে, সেই জন্য আমাদের শান্তিনিকেতন কলেজে আপনারা আসবেন এবং মহিলা এন্টারপ্রেনারের ফর্ম ফিল আপ করে সেখানে একদম ফ্রিতে ক্লাস করানো হয় সেখানে।
ফ্রিতে করেন
এবং শুধু তাই নয়, অনলাইনেও ক্লাস করানো হয় এবং আমাদের বিভিন্ন ম্যাডামরা, স্যাররা যারা আছেন তাদের আমাদেরকে প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন, হ্যাঁ ঠিক একদম করিয়ে তোলে।
বলবো, সে বিষয়টা আমি বলবো ম্যাম।
তো আপনারা আসবেন।
শান্তিনিকেতন মেডিকেল কলেজে ফ্রি অফ কস্টে আমাদেরকে মহিলা এন্টারপ্রেনারদেরকে পাশাপাশি ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জায়গার স্টুডেন্টরা এসে এখানে ফ্রি অফ কস্টে কম্পিউটার, মেটাভার্স এবং স্পোকেন ইংলিশ ক্লাসটা করছে।
হুম,
পাশাপাশি পজিটিভ বার্তার বিভিন্ন প্রোগ্রামে আমরা পারফরমেন্স করি এবং ওইখানে প্রশিক্ষণের মাধ্যমে আমাদেরকে সে পারফরমেন্স করার জন্য প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। এইভাবে আমরা মহিলা উদ্যোক্তারা নিজেদেরকে তৈরি করতে পেরেছি। এই সুযোগটা স্যার আমাদের করে দিয়েছে।
তো আমরা স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সত্যি জানাবো যে আমাদের মহিলাদের জন্য স্যার এতটুকু ভেবেছে যে আমাদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের একটা নিজস্ব একটা জায়গা আমরা করতে পারছি।
অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অনেক অনেক
এই জন্য স্যারকে সত্যি ধন্যবাদ, আবারও ধন্যবাদ, বারবার ধন্যবাদ দেবো আমরা, কুর্নিশ জানাবো স্যারকে।
ঠিক ঠিক, তার জন্য স্যারকে ধন্যবাদ। হ্যাঁ,
ঠিক, তো এরপরে স্যার ম্যাডামের কাছ থেকে আবারও আমরা জেনে নেব যে আপনি তো শান্তিনিকেতন মেডিকেল কলেজে আছেন, ওখানে ক্লাস করেন, ঠিক আছে, তো এই পরিবেশটা সম্বন্ধে যদি একটু আমাদের অবগত করতেন।
ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে যেদিন আমি প্রথম এসেছি সেদিনের গল্পটাই আমি বলি। আমার এই ত্রিপুরার রেল স্টেশন পর্যন্ত রাস্তাটুকু আমার জানা ছিল, কিন্তু এরপরে উঁচু নিচু পাহাড় পার হয়ে আমরা যখন মেন ফটকে বা গেটে পৌঁছলাম, তখন ওইখানে এসে আমার অন্যরকম একটা ফিলিংস জাগলো। ওইখানকার প্রাকৃতিক পরিবেশ এবং যে চতুর্দিকে রবার বাগান, মাঝখানে একটি হসপিটাল দেখে আমি মুগ্ধ এবং যতই ভিতর দিকে আমি চললাম ততই আমি আমি নিজেকে আনন্দে উৎফুল্ল হয়ে উঠলাম। তো এখানকার প্রাকৃতিক পরিবেশ, তাছাড়া এই যে স্যারের ওপিডি পরিষেবা Tripura Santiniketan medical college two thousand twenty ফোরের ফার্স্ট অগস্ট থেকে মাত্র সাধারণ মানুষের কথা, সার্বিক উন্নতির কথা ভেবে স্যার মাত্র দশ টাকার বিনিময়ে বিশিষ্ট ডাক্তারবাবুদের কাছ থেকে চিকিৎসা পরিষেবার সুযোগটু স্যার করে দিয়েছেন। আর এখানে প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই চিকিৎসা পরিষেবার সুযোগ রয়েছে এবং ওষুধ এবং বিভিন্ন চিকিৎসা সংক্রান্ত পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে আকর্ষণীয় একটা ছাড় রয়েছে। তো আমি বলবো সকলের উদ্দেশ্যে, আমিও যাব, আপনারাও সকলে নিকটজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এই পরিষেবার সুযোগটি গ্রহণ করবেন, কারণ সুস্বাস্থ্যই সুখের মূল কারণ। সেই দিকটা ভেবে আপনারা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ভিজিট করবেন, পাশাপাশি চিকিৎসারও সুযোগটি গ্রহণ করবেন। স্যার আমাদের জন্য অনেক করেছে এবং করবে, সে আশা আমাদের আছে।
ঠিক, একদম তাই। তো এই যে আমাদের ওপিডি পরিষেবার কথা বললেন, তো এই ওপিডি পরিষেবাটা যদি একটু কিভাবে আমরা পেতে পারি সেটা যদি একটু বলেন।
ওপিডি পরিষেবাটা আমরা পেতে পারি, আমরা বিশেষ করে মহিলা এন্টারপ্রেনাররা বিভিন্নভাবে ভিডিও করছি, ভিডিওর মাধ্যমে প্রচার করছি, ট্যামপ্লেট আমরা দিচ্ছি, হোয়াটসঅ্যাপে শিডিউল দেওয়া হয়ে থাকে প্রতিদিন কী বারে কোন ডাক্তার কখন বসবে সে বিষয়ে আমরা মোবাইল ফলো করব, সে বিস্তারিত জানতে পারবো। আর আমরা যারা ওমেন এন্টারপ্রেনার আছে আমরা প্রচার করছি এবং বিভিন্ন আমাদের সব মহিলা উদ্যোক্তারা আমাদের এলাকা থেকে বিভিন্ন ধরনের পেশেন্ট আমরা নিয়ে আসছি। এইভাবে আমাদের প্রচার কার্য চলেছে। স্যার আমাদেরকে এই অনুপ্রেরণা বা এই শক্তি বা এন্টারপ্রেনার হয়ে সে কাজটা করার, বিশেষ করে সিটিআর মাধ্যমে এ কাজটা করার জন্য আমরা অনুপ্রাণিত এবং আমরা মোবিলাইজারও করছি। পাশাপাশি আমরা বর্তমানে দেখতে পাচ্ছি যে অনেক পেশেন্ট এখানে চলে আসছে এবং বিষয়টা প্রচার হচ্ছে। শান্তিনিকেতন মেডিকেল কলেজে আগের তুলনায় অনেক পেশেন্ট আসছে। আমরা সপ্তাহে দুদিন করে পেশেন্ট নিয়ে আসছি। ওখানকার পরিষেবা ভালো এবং অভিজ্ঞশীল ডাক্তারবাবুরও আসছে। বিশেষ করে এখানে গাইনো, স্কিন, মেডিসিন, পরীক্ষা অর্থোপেডিক,
অর্থোপেডিক, নাক কান গলা,
নাক কান গলা, এইসব আইএনটি আইএনটি ডিপার্টমেন্ট এগুলি আছে।
হুম, সব আইএনটি, হুম,
আর সামনে আমার মনে হয় ক্যান্সার ডাক্তারও আসবে এবং I I ডাক্তারও আসবে।
বাহ,
তো এইসব উদ্যোগ নেওয়া হয়েছে। আর পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে তো একটা বিশেষ ছাড় রয়েছে, আপনারা এই সুযোগটি গ্রহণ করবেন, ভিজিট করে যাবেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে।
ঠিক,
কলেজটি আমরা জানি মধুবন রানাখামে অবস্থিত। এই কলেজ বর্তমান আমরা আমাদের কাছে অনেক সম্মানের, অনেক আমার গর্বের, সে কাহিনী আমি করে বলবো।
হুম, ঠিক ঠিক। তো জেনে নেবো এই যে ওপিডি পরিষেবাটা আমরা দশ টাকার বিনিময়ে যে আমরা সেবাটা পাই এবং সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা অবধি সেই পরিষেবাটা আমরা পেয়ে যাব এবং সুচিকিৎসক দ্বারা সেবা পাবো। এবং তারও আরও বলবো যে পরীক্ষা নিরীক্ষা এবং এবং যে আমাদের ওষুধ মেডিসিন যে আমরা পাই সেটার উপরেও একদম অনেকটি ছাড় পাই আমরা। তো বলবো আপনারা অবশ্যই এখানে একবার ভিজিট করবেন এবং দেখে আসবেন।
ঠিক ঠিক ম্যাম।
ঠিক। তো এই যে আপনি কল টু অ্যাকশনের কথা বললেন, এটা সম্বন্ধে একটু জেনে নেবো আপনার কাছ থেকে।
আমাদের মাননীয় মলয়পীঠ স্যার, স্যারের কথা যদি আমি বলি তো মুখে বললে কমই হবে। স্যার যেসব পরিকল্পনা নিয়েছে বা উদ্যোগ নিয়েছে সেগুলি Positive বার্তার মাধ্যমে। তো আমরা প্রথমত মহিলা এন্টারপ্রেনার হয়ে ডিজিটালি বিজনেস করছি, তার জন্য স্যার তো অলরেডি প্রশিক্ষণ আমাদের দিয়েছে এবং দিচ্ছে। এছাড়াও কল Positive বার্তার উদ্যোগে স্যারের আরেকটি ভাবনা হচ্ছে Positive বার্তা প্ল্যাটফর্মের মাধ্যমে এই যে আমাদের সমাজের সদর্থক বার্তা গড়ে তোলা গড়ে তোলার মাধ্যমে বর্তমান জেনারেশনকে সঠিক দিশা দেখানো।
এসে আমরা দেখছি যে স্যারের পজিটিভ বার্তার উদ্যোগ বিশেষ করে আমাদের ত্রিপুরাতে এবং বোলপুর শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরীতে পজিটিভ বার্তা টকশোর মাধ্যমে পরিচালিত হচ্ছে। এই পজিটিভ বার্তা টকশোতে আমাদের রাজ্যের বিশিষ্ট ব্যক্তি ব্যক্তিত্ব স্থানীয় ব্যক্তিবর্গগণ এবং বিভিন্ন সংস্থা ও বিভিন্ন মেধা সম্পন্ন ছেলেমেয়েরা এ টকশোতে উপস্থিত থাকেন। তাদের আলাপ আলোচনার মাধ্যমে পজিটিভ বার্তা সমাজের মধ্যে পরিবেশিত হচ্ছে এবং সেগুলি আমরা ফেসবুক, ইউটিউবে আমরা দেখতে পাই। এইভাবে পজিটিভ বার্তা ত্রিপুরা রাজ্যে সম্প্রসারিত হচ্ছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টে প্রচার চলছে বিকাশ টকশোর মাধ্যমে। এ হচ্ছে পজিটিভ বার্তার প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে পজিটিভ বার্তা কেবল নেটওয়ার্ক চ্যানেলের মাধ্যমে সম্প্রসারিত হচ্ছে। তার উদ্দেশ্য হচ্ছে বর্তমান যুগে পজিটিভ বার্তা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এবং শিল্পবান্ধব পরিবেশ গড়ার লক্ষ্যে স্যারের এই সিটি কেবল নেটওয়ার্ক নেটওয়ার্ক চ্যানেলের সম্প্রসারণ। এর মূল কারণ হলো আমাদের বর্তমান সমাজে শূন্য থেকে তেরো বছর ছেলেমেয়েদের মধ্যে যে একটা নেগেটিভ ভাইব তৈরি হয়েছে, তাদেরকে সঠিক জায়গায় নিয়ে আসার জন্য, তাদের সে মানসিকতার পরিবর্তন করার জন্য স্যারের সিটি কেবল নেটওয়ার্ক সম্প্রসারিত হচ্ছে। তাদের সে সাদামাটা মনে, কোমল মনে যদি আমরা পজিটিভ বীজ বপন করতে পারি, তো অদূর ভবিষ্যতে তাদের দ্বারা আমাদের বিশ্বজগৎ আলোকিত হবে এবং তারাই তো আগামী দিনের পথ প্রদর্শক, তারাই আগামী দিনের পিতা।
ঠিক ঠিক
তো স্যার ভাবছে এই পজিটিভ ভাইব্রেশনের মাধ্যমে তারা দেখতে পাবে পৃথিবীটা কত সুন্দর।
হুম হুম
তো তাদের যদি আমরা সেভাবে গড়ে তুলতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। তো তার জন্য আমাদের প্রথম ধাপ নিতে হবে মা বাবাকে। যদি আমরা মা বাবা সচেতন থাকি তাহলে ছেলেমেয়েরা অতি সহজে পজিটিভ ভাইব্রেশন তৈরি করতে পারবে।
হুম
আমাদের সিটি কেবল নেটওয়ার্ক চ্যানেলের মধ্যে যেসব প্রোগ্রামটি পরিবেশিত হবে, প্রোগ্রামগুলি, সেগুলি সম্পূর্ণ পজিটিভ ভাইব্রেশনের।
হুম
তো আমরাও দেখব, মা বাবারও দেখব, পরিবারের সকলে দেখার মতো চ্যানেলগুলি। তো আমরাও দেখবো, তাহলে আমাদের ছেলেমেয়েরাও দেখবে। কেননা বর্তমান যুগে আমরা দেখতে পাচ্ছি যে ছেলেমেয়েরা মুঠোফোনে আসক্ত হয়ে পড়েছে, আর বিশেষ করে তারা টিভিতে সবসময় কার্টুন দেখে, সে দেখে দেখে তাদের মনের মধ্যে একটা বিকৃতি রূপ ধারণ করেছে। তো তাদেরকে চেঞ্জ করার জন্য, মনের সে রূপরেখা তৈরি করার দেওয়ার জন্য স্যারের সিটি কেবল নেটওয়ার্ক সম্প্রসারিত হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টে সম্প্রচারিত হচ্ছে, যেমন G T P A, city, C I T I channel, R S Arohan, T J Barta, এসব চ্যানেলগুলো সম্প্রসারিত হচ্ছে। আর বর্তমানে আমরা দেখতে পাচ্ছি গুগল মিটের মাধ্যমে বিহার, ঝাড়খণ্ড, নয়ডা, আসাম, দিল্লিতে পজিটিভ বার্তার প্রচার শুরু হচ্ছে। তো পজিটিভ বার্তার পথ চলা খুব সুন্দরভাবে চলছে এবং এর উত্তরণ হবে এবং আমি পজিটিভ বার্তার সেই এই উত্তরণটাকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার কাছেও ভালো লাগে এই পজিটিভ বার্তা টকশোতে এসে কিছু বলতে পারা এবং স্যার আমাদের এই সুযোগটি করে দিয়েছে।
ঠিক, একদম সঠিক কথা বলেছেন, ধন্যবাদ ম্যাডামকে। তো ম্যাডামের কাছ থেকে আমরা আরও জেনে নেব।
সিটি এটা রয়ে গেছে, সিটি
হুম আরও জেনে নেবো ম্যাডামের কাছ থেকে যে আমাদের তো এই যে আমাদের মেডিকেল কলেজ, শুধু শান্তিনিকেতন মেডিকেল কলেজ কলেজ তো শুধু ওমেন এন্টারপ্রেনারদের উদ্যোক্তা করে তুলেছে তাই নয়, এখানে এমবিবিএস স্টুডেন্টরাও এখানে ভর্তি হয়েছে এবছরে। এবং সবথেকে আমাদের গর্বের বিষয়, যেখানে কিনা টোয়েন্টি এইট স্টেটের মধ্যে টোয়েন্টি ওয়ান স্টেট থেকে মানে স্টুডেন্টরা এখানে ভর্তি হয়েছে। তো এই কারণে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে প্রথমে, এবং ঠিক দু মাস পরে এশিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে, এবং বর্তমানে world book of world book of রেকর্ডসেও স্যারের নাম স্বীকৃতি পেয়েছে। তো এটা নিয়ে এই যে আমাদের যে চলাটা, এটা নিয়ে আপনি একটু যদি আমাদেরকে বলেন।
হ্যাঁ, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজটি মাত্র তিন মাসের মধ্যেই আমাদের মাননীয় মলয়পীঠ স্যার উদ্যোগে প্রতিষ্ঠিত হয়েছে। তো শুধু কলেজটি প্রতিষ্ঠিত করে স্যারে ক্ষান্ত হননি, পাশাপাশি Positive বার্তার মাধ্যমে বিভিন্ন ধরনের সমাজ সংস্করণ মূলক অ্যাক্টিভিটির মধ্যে স্যারের কাজ চলেছে। এর মধ্যে তো আমি অলরেডি একটি বলেছি Positive বার্তা সিটিএ, আমি পরে বলবো সিটিএর মাধ্যমে আমরা কীভাবে মহিলার উদ্যোক্তা এগিয়ে আসছি।
হুম,
বর্তমানে সিটিএর মধ্যে আমরা মহিলারা প্রতিদিন বিকাল তিনটা থেকে আমাদের একটি অনলাইন গুগল মিট হয়, এখানে আমরা প্রত্যেক এন্টারপ্রেনাররা যুক্ত হই। আমরা এই সিটিএ হচ্ছে একটি কমার্শিয়াল প্ল্যাটফর্ম, যার ফুল ফর্ম হলো কল টু অ্যাকশান। এই কল টু অ্যাকশানের মাধ্যমে আমাদের সমাজে প্রত্যেক ব্যক্তি, প্রতিষ্ঠান, বেকার ছেলেমেয়েরা নিজেদের প্রমোশনের মাধ্যমে রোজগারের ব্যবস্থা করতে পারবে। মাননীয় মলয়পীঠ স্যার আমাদেরকে এই সুযোগটি করে দিয়েছে। তো আমরা ওমেন এন্টারপ্রেনাররা মোবিলাইজার করছি। আমাদের বর্তমান সমাজে দেখতে পাচ্ছি ছেলেরা ফিনান্সিয়াল দিক থেকে হতাশাগ্রস্ত, তারা পড়াশোনার টাকার জন্য তারা পড়া ভালো করে পড়াশোনা করতে পারছে না, তারা তাদের গাড়ি ভাড়াটা জোগাড় করতে পারছে না, হাত খরচের টাকাটা নিয়ে তারা সমস্যা ভুগছে, ফ্যামিলির কাছ থেকে সে অর্থনৈতিক সাপোর্টটা পাচ্ছে না। তো তাদের জন্য স্যারের সিটিএ প্রকল্পটা তৈরি করেছে। তো তারা যদি সিটিএর অন্তর্ভুক্ত হয়ে নিজেরা মোবিল, আমরা তো ওমেন এন্টারপ্রেনাররা মোবিলার মোবিলাইজার করছি, আমাদের থ্রুতে তারা যদি কাজ করে তো এখানে তাদের একটা পার্সেন্টেজ হবে, সেটা ফাইভ পার্সেন্ট। আর আমরা যারা মোবিলাইজার করছি ওমেন এন্টারপ্রেনার, এখানে আমাদের পার্সেন্টেজটা হবে টু পার্সেন্ট। তো তারা যদি এই কাজে নিজেকে ইনভলভ করতে পারে তাহলে তো সমাজে তারা প্রতিষ্ঠিত হতে পারবে। তারা প্রতিষ্ঠিত হলে তাদেরকে দেখে দেখে আরও অন্যান্য ছেলেরাও সেই স্বনির্ভর হতে পারবে। স্যারের এই সুন্দর ভাবনাকে আমরা স্যালুট জানাই। আমরা বর্তমানে মহিলা উদ্যোক্তার সিটিআর মাধ্যমে এই মোবিলাইজারটা করছি। আমরা অন্ততপক্ষ তিরিশ জন, মিনিমাম তিরিশ জন আমাদের থ্রুতে কাজ করছে। আমরা ডেইলি সেই কাজটা নিয়ে প্রতিদিন তিনটা আমাদের অনলাইন গুগল মিট হয়, সেভাবে আমি সিটিআরটা পরিচালনা করছি। হ্যাঁ, আর ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজটি আমাদের স্যার মাত্র তিন মাসের মধ্যে প্রতিষ্ঠিত করেছে, করে এইসব প্ল্যানগুলি গড়ে তুলেছে।
ধন্যবাদ ম্যামকে।
আর বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের শিক্ষাবর্ষে ভারতবর্ষের একুশটি স্টেট থেকে দেড়শো জন ছাত্র সংখ্যা এসে ভর্তি হয়েছে। রাজ্যব্যাপী সর্বাধিক ভর্তি সংখ্যা নিয়ে একটি রেকর্ড করেছে।
হুম
তার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ কলেজটিকে মুকুট স্বীকৃতি অর্জন করেছে।
হুম
তো এই জন্য আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে পনেরোই ফেব্রুয়ারি অনুষ্ঠান হয়েছে এবং আমরা আমাদের সকলের সমর্থনে অনুষ্ঠানের সফলতা কামনা করছি বা অনুষ্ঠান সাকসেসফুল হয়েছে। তাই এই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পর পরে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এশিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকেও ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে স্বীকৃতি অর্জন করেছে। এর মূল কারণ হলো যে এশিয়ার আটচল্লিশটি দেশের মধ্যে মেডিকেল শিক্ষার ইতিহাসে এরকম প্রথম বর্ষের শিক্ষা ভর্তি সংখ্যা নিয়ে এরকম নজিরবিহীন ঘটনা তাদের কাছে জানা ছিল না। তাই টিএসএমসি এশিয়া বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে এই অন্তর্ভুক্তির জন্য যোগ্য। তো এটি শুধু মেডিকেল শিক্ষার ইতিহাসে নয়, গোটা ত্রিপুরাবাসী তথা ভারতবাসীর কাছে একটি গর্বের বিষয়।
হুম ঠিক,
হ্যাঁ, তা আর এই এই যে ইন্ডিয়ার পর আবার এশিয়া বুক অফ রেকর্ডসের স্বীকৃতিটা, সেটা আমাদের শুধু ত্রিপুরাবাসীর জন্য না, মেডিকেল শিক্ষার ইতিহাসে শিক্ষার ডেভেলপ করার জন্য এবং চিকিৎসা শিক্ষার ক্ষেত্রে প্রশিক্ষণের রূপরেখার ধরন পরিবর্তনের জন্য অনেকটা আমাদেরকে এগিয়ে নিয়ে আসবে। মাননীয় মলয় স্যার শিক্ষা, স্বাস্থ্য এবং জনকল্যাণমূলক কর্মকাণ্ডের জন্য আমরা জানি দুই হাজার দোসরা May two thousand twenty five Kazakhstan আলমাটিতে স্যারকে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে সম্মান করা হয়েছে।
হুম
তো এই সম্মান আমাদের কাছে গর্বের, শুধু স্যারের নয়, সমস্ত ভারতবাসীর কাছে গর্ব। এর আগেও ত্রিপুরা শুধু পশ্চিমবঙ্গ থেকে কোনো কোনো ব্যক্তি এরকম সম্মানের অধিকারী হয়নি। মাননীয় মলয় স্যারই প্রথম ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসের পক্ষ থেকে সেই সম্মানটি অর্জন করেছে। এছাড়াও পজিটিভ বার্তার প্ল্যাটফর্মের মাধ্যমে আমাদের স্যার কলকাতা প্রেস ক্লাবে আঠারোই ফেব্রুয়ারি স্যারকে আইবিআর এসিবার উপাধিতে ভূষিত করা হয়েছে। তো একের পর এক আমরা সেই সম্মানগুলো অর্জন করতে পেরেছি, সেটা আমাদেরকে অনেক গর্বের, অনেক আনন্দের।
ঠিক, আমাদের গর্বের, আমাদের ত্রিপুরারও গর্বের।
হ্যাঁ হ্যাঁ, গর্বের, আনন্দের।
ঠিক, একদম তাই। আমাদের এই ছোট্ট শান্তিনিকেতন কলেজ আস্তে আস্তে মানে এখনো ছোট্ট শিশুর মতোই, সে এরই মধ্যে এত কিছু পুরস্কার আমরা অর্জন করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমার মতে হ্যাঁ হ্যাঁ
ঠিক, তো এটা শুধু আমাদের স্যার আমাদেরকেই বলেছে, স্যারের অর্জন, এগুলো সব আমাদের পুরো সবাইকারই অর্জন, এটা সহযোগিতা অর্জন, একদম ঠিক, আমাদের গর্ব।
আমাদের হচ্ছে হ্যাঁ সকলের সহযোগিতা হচ্ছে কাজগুলি, তার জন্য সকলের সম্মান।
এরপরে জেনে নেব যে অব যে আগামী দিনে যারা মহিলা এন্টারপ্রেনার হতে চাইবে তাদের জন্য আপনি কি বার্তা দেবেন?
হ্যাঁ, তা আমি মনে করি শুধু ত্রিপুরা নয়, দেশ এবং রাজ্যের রাষ্ট্রের মহিলাদেরকে এন্টারপ্রেনিয়র হওয়া একান্ত দরকার।
হুম
আর এটা মহিলাদেরকে ক্ষমতা, দক্ষতা এবং তাদের সে সেলফ কন্টেন্ট হওয়ার জন্য একান্ত দরকার। আমরা যদি দেখি বর্তমান সমাজের দিকে যে আমরা মহিলারা যদি সমাজের পুরুষের সাথে হাত মিলিয়ে সব কাজে অংশগ্রহণ করতে পারি, তাহলে আমাদের সমাজের সে বেড়াজালগুলি ছুটে যাবে বা বাঁধ ভেঙে যাবে। তো আমরা মহিলারা নিজেদেরকে দুর্বল মনে করব না, সব কাজে আমরা হাত বাড়াবো। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে কোনো অফিস আদালতে, ইনস্টিটিউটে মহিলারা সমান তালে কাজ করে চলছে। কেন আমরা নেগেটিভ ভাববো যে আমরা মহিলারা কিছু পারবো না? তার জন্য দরকার আমাদের সঠিক ডিসিশান, আমাদের ইন্টারেস্ট, আমাদের ডেডিকেশান, আমাদের ডিটারমিনেশন।
ঠিক,
যদি এগুলি ঠিক থাকে তাহলে আমরা সত্যি সাকসেসে পৌঁছতে পারবো। আর যেসব মহিলারা এখনও হতাশাগ্রস্ত সমাজে এগিয়ে আসতে পারছে না, তার জন্য তো স্যার আমাদেরকে মহিলা উদ্যোক্তা করে তৈরি করেছেন। আমরা তাদেরকে এনকারেজ করব, তাদেরকে আমরা সাহায্য করব, তাদেরকে আমরা সমাজ থেকে বের করে নিয়ে এসে স্ব স্বনির্ভর করে গড়ে তোলার কাজে এগিয়ে আসব, সেটা আমাদের দরকার।
হুম, ঠিক ঠিক, একদম ঠিক, সত্যি কথা বলেছে নীলিমা ম্যাডামে। তো আমরা সত্যি যারা এখনও পর্যন্ত ঘরে বসে আছেন, নিজেরা হাতের অনেক কাজ জানেন অথচ বেরিয়ে আসতে পারছেন না, অবশ্যই আমাদের কলেজের সাথে যোগাযোগ করুন এবং তখনই আপনাদের রাস্তা আপনারা পেয়ে যাবেন। একদম সত্য কথা যেটা।
ঠিক,
তো এরপরে আমরা বলবো যে আমরা অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। তো ধন্যবাদ জানাবো নীলিমা ম্যাডামকে যে আমাদের এই Positive বার্তার অনুষ্ঠানে নীলিমা ম্যাডামের মূল্যবান সময় দিয়েছেন এবং এসেছেন এবং কথাবার্তা করেছি, আমরা আলোচনা করেছি এখানে। তো আমরা বলবো নীলিমা ম্যাডামকে সুস্থ থাকার জন্য, ভালো থাকবেন। এ একদম সত্যি কথা।
আপনিও ভালো থাকবেন। হ্যাঁ।
তো আমাদের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আমাদের অনুষ্ঠান আমরা আজকের মতো এখানেই সমাপ্ত করছি। নমস্কার।